So hello guys, আজকে আবার নিয়ে চলে এসেছি একটা ব্লগ ভিডিও। ব্লগ ভিডিওটা শেষ পর্যন্ত কী হতে চলেছে দেখো। এখন যাবো আমরা নানুর। সো গাইস, কিছু কেনাকাটা কমপ্লিট করে চলে যাচ্ছি এখন নানুর। দেখো গাইস, এখন বৃষ্টি হচ্ছে, তাই এইখানে একটু ওয়েট করছি। দেখো তোমরা, হ্যাঁ দেখো সেই দোকানের মধ্যে আছে কোনো।
সো গাইস, এখন আমরা বালিগুনি চলে এসেছি। এবার বালিগুনি থেকে নানুর যাচ্ছি, তাও খানিক ওয়েট করো। দেখো দেখতে।
A few moments later.
So guys, এখন নানুর চলে এসেছি, দোকানের মধ্যে আছে এখন আমরা। তার দোকানের ভিউটা দেখে নাও কত সুন্দর। এখানে সমস্ত রকম গিফট পাওয়া যায়। সো গাইস, কেনাকাটা কমপ্লিট করে এখন যাচ্ছি একটু বাস স্ট্যান্ডের দিকে। দেখো বাস স্ট্যান্ডে গিয়ে কী হবে, একটা দাদুর সাথে দেখা হয়ে, দাদুটা কি
একই তাই এবার হবে না বিয়ে হবে না আমাদের?
তাহলে শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ,
কত সালে বিয়ে হবে? 15 বছর বয়স চলছে।
তোমরা মুসলিম তো?
হ্যাঁ মুসলিম।
তোমাদের 12 থেকে শুরু হয়েছে না?
আমার বিয়ে কখন হবে তা?
21।
21।
একুশে আল্লাহকে একিন মনে ডাকবে,
আল্লাহকে ডাকবো যে যেন 20-তে হয়ে গেলে আরো ভালো হয়।
একিন মনে ডাকবে,
একিন মনে ডাকতে হবে বলো।
আজে বাজে দিকে নেশা দিলে হবে না,
মেয়ের নেশা দিলে হবে না বলো।
হ্যাঁ হ্যাঁ বাবা চলেন। হ্যাঁ হ্যাঁ, এই লাঠিগুলো ট্রেনিং দিচ্ছি।
সো গাইস, এখন চলে এসেছিলাম একটা দোকানের মধ্যে। এখানে কিছু সেন্ট কিনতে হবে, কারণ কালকে আমরা জামাতে যাব, তাই সেন্টটা কিনবো বলে দোকানের ভেতরে যাচ্ছি। দেখো দোকানের ভেতরে ভিউটা, এখানে সমস্ত রকম সেন্ট পাওয়া যায়, ঘড়ি পাওয়া যায়, সানগ্লাস পাওয়া যায়, অল্প দামে পাওয়া যায়। কেউ যদি নিও। কিছু কেনাকাটা কমপ্লিট করে এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। বাস স্ট্যান্ডে কিছু ফল টল কিনতে হবে, তাই গেলাম। দেখো এত জোরে বৃষ্টি নামলো যে বাড়ি আসতে আর পারছি না। কিছু দূরে এসে দাঁড়ালাম, তা আবার বৃষ্টি পড়তে লাগলো। একটু করে বের হচ্ছি আর বৃষ্টি। এবার বৃষ্টিতে এত জোরসে পড়তে লাগলো যে যাওয়া কোনো পজিশনই পাচ্ছি না। তাই দেখো এখানে ভিড়টা কেমন। আমরা একটু ফেসটা দিয়ে দিলাম আমার। তাই এখানে ব্লগটা শেষ করছি।